ফুটন্ত গরম জলে আটা লেচি দিয়ে একদম ম্যাজিকের মতন রেসিপিটা আগে যে বানিয়ে খাওনি সে কিন্তু ঝট করে আজকে রেসিপিটা দেখে নিতে পারো। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে অল্প সর্ষের তেল দিয়ে আদা রসুন বাটা, কুচনো কাঁচা লঙ্কাটাকে দিয়ে গ্রেট করা আলু গাজরটাকে দিয়ে ভালো মতন সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, অল্প করে চিকেন মশলা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে সব শেষে ওর মধ্যে একটা ডিম ভেঙে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ঝুড়ো করতে হবে। ব্যাস, সব কিছু ভালো করে মিশিয়ে নিলে কিন্তু ভেতরের পুরটা একদম রেডি। তারপরে ময়দার ডো মেখে ওর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে একটুখানি বেলে মাঝখানটা জায়গা করে এই স্টাফিংটাকে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। তারপরে এগুলো ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে কয়েক মিনিট ভাপিয়ে নিতে হবে। ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেলে গরম জল থেকে তুলে এগুলো ভালো মতন ঠান্ডা হয়ে গেলে ফ্রাই প্যানের মধ্যে অল্প তিল আর কালো জিরেটাকে দিয়ে হালকা লালচে করে উল্টে পাল্টে ভেজে নিলে সন্ধ্যের স্ন্যাক্সটা একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে।